আপনার নাম কি?
আমার নাম এসআর বাড়ি।
এসআর বাড়ি। আপনি কোথা থেকে আসতেছিলেন?
আমি গাইবান্ধা থেকে আসতেছিলাম।
গাইবান্ধা কোন জায়গা থেকে, কোন স্থান থেকে?
আমি গাইবান্ধা বাস স্ট্যান্ড থেকে পলাশবাড়ি আসতেছিলাম।
মানে আপনি কি যোগে আসতেছিলেন?
আমি অটো নিয়ে আসতেছিলাম।
ওই অটোতে কতজন প্যাসেঞ্জার ছিল?
আমাদের মোট আমরা ছিলাম চারজন।
চারজন, আপনি সহ চারজন?
জি।
ড্রাইভার আলাদা?
ড্রাইভার আলাদা।
রওনা দিলেন ওখান থেকে কয়টার সময়?
রওনা দিলাম আনুমানিক 12টা 20-এর ওইদিকে।
12টা 20-এ। তাহলে আপনার এই যে মানে যে অকাশটা হলো, মানে এই যে ডাকাতি বা ছিনতাই, এটা স্থানটার নামটা কি, কোন জায়গাটা এটা?
ওটাকে তৌহিদুল ইসলামের যে ভাটাটা, তার আশেপাশে কদমের তল নামে জায়গাটা আর কি।
আচ্ছা, আচ্ছা। ওরা কদমের তল বলে। ওরা কি করে আপনাদেরকে ব্যারিকেড দিল?
আমরা আসতেছিলাম, তুলসীঘাট এসে দুজন যাত্রী উঠলো আর কি।
তাহলে গাইবান্ধা থেকে তিনজন ছিলেন?
গাইবান্ধা থেকে দুইজন ছিলাম।
দুইজন।
গাইবান্ধা আমি একা ছিলাম।
গাইবান্ধা থেকে তুলসীঘাট পর্যন্ত একা?
একা ছিলাম।
আচ্ছা।
ওখানে এসে দুজন যাত্রী উঠলো।
আচ্ছা, তাহলে তিনজন হলেন?
হ্যাঁ, তিনজন হলো, একটা মহিলা মানুষ সহ।
আচ্ছা।
এটা তুলসীঘাটে।
তুলসীঘাটে।
আবার আরেকটু আসার পর আরেকজন উঠলো।
আচ্ছা।
তিনিও বললো, মানে, পলাশবাড়ি আসবেন।
আচ্ছা।
তা আসার পরে আবার ঢোলভাঙায় এসে দুইজন নেমে গেলেন, একজন মানে মহিলা সহ।
ও, ওরা হয়তো এই ঘটনার সঙ্গে জড়িত না, নেমে গেল।
যাই হোক, আমি জানি না, বিস্তারিতভাবে জানি না, ওনারা নেমে গেলেন আর কি।
জি, জি, জি। আচ্ছা।
একজন পুরুষ এবং একজন মহিলা নেমে গেলেন।
আচ্ছা।
এবারে আমি সহ আমার, আমি সামনে ছিলাম, আর একজন যাত্রী পিছনে ছিলেন।
আপনার কর্মস্থল কোন জায়গায়?
আমি উপজেলা ভূমি অফিস পলাশবাড়িতে নাজির হিসেবে কর্মরত আছি।
আপনার নামটা না কি বললেন?
আমার নাম এস আর বাড়ি।
এস আর বাড়ি।
জি।
এখানে নিয়মিতই তো। পলাশবাড়িতে কতদিন?
আমি পলাশবাড়িতে আসছি 6 জুলাই 2024 সালে।
ও, তো আপনি প্রায় গাইবান্ধা যাতায়াত করেন না আজকে?
আমি প্রায়শই যাতায়াত করি।
বাড়ি তো গাইবান্ধায়?
হ্যাঁ, বাড়ি আমার গাইবান্ধায়।
ও, আজকে বাসায় গেছিলেন না আবার চলে আসেন?
হ্যাঁ, আমি বাসা ভাড়া নিয়ে থাকি ভূমি অফিসের পাশেই।
পাশেই না? তো আপনার কি নিছে ওই ওরা?
আমার সঙ্গে থাকা ল্যাপটপ ছিল।
হ্যাঁ।
আমার ওয়ালেটটা ছিল। হ্যাঁ।
আচ্ছা।
ল্যাপটপ, ওয়ালেট এবং আমি ভূমি অফিসের ওই যে কিছু আমরা কিছু ব্যানার ফেস্টুন করতেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
সেই ব্যানার ফেস্টুনগুলো অটোতেই ছিল আর কি।
অটো দিয়েছিল, ওটা গাইবান্ধা থেকে আপনি কাজটা নিয়েছেন।
পরে যখন ওর সামনে যখন বাঁশ দিছে, কয়েকটা বাঁশ দিছে, আমার অটো ড্রাইভার কন্ট্রোল
ও, আপনাদেরকে অ্যাটাক করলে কিভাবে? এই রাস্তার এই পাশ আর এই পাশ?
সামনে বাঁশ ফেলে দিছিল আর কি কয়েকটা। না, না, এইভাবে আড়াআড়ি করে।
আড়াআড়ি করে, আচ্ছা।
কয়েকটা বাঁশ ফেলে দিছিল।
আচ্ছা।
আমাদের অটো রাস্তায় ফেলাই দিছিল।
রাস্তায় ফালায় দিছিল? আচ্ছা।
আমার অটো দ্রুত কাভার, মানে দ্রুত টেনে আসতে গিয়ে সে হলো নিয়ন্ত্রণ হারিয়ে বাঁ পাশে পড়ে।
আপনার কি মনে হয় যে অটো চালক জড়িত থাকে এরকম?
না, আমার মনে হয় না সে সে বাঁচাও বাঁচাও করে খুব চিল্লাচ্ছিল।
মনে হয় না। চিল্লাচ্ছে রাস্তার পাশে?
অটো নিচে পড়ে গেছে, বাঁচাও বাঁচাও করে চিল্লাচ্ছিল।
আচ্ছা।
আরো এক যাত্রী ছিল, তাকেও অ্যাটাক করছে।
রাস্তার খাদে পড়ে গেছে?
রাস্তা গাড়ি ইয়েতে খাদে পড়ে গেছে।
তারপর?
তারপর আমি যখন, আমিও অটো নিচে ছিলাম।
আচ্ছা।
কষ্ট করে নিজেকে বের করে নিয়ে আমি ল্যাপটপ সব বের করে নিচ্ছিলাম, ওরা পিছন থেকে আমাকে জাপটে ধরে।
আচ্ছা।
জাপটে ধরে তো আমি ল্যাপটপটা মানে ওরা ল্যাপটপটা দেখি বেশি টানাটানি করতেছে, ল্যাপটপটা মানে ছেড়ে দিয়ে আমি আমার পকেটে তখন হাতাহাতি করতেছিল, তখন আমি ওদের সাথে মানে আমি কোনো না না, ওদেরকে সবাইকে ধাক্কা দিয়ে আমি দৌড় দিই।
আপনি আর পিছে ফিরে দেখেননি কার কি হচ্ছে না হচ্ছে এখনো জানেন না? দৌড়?
দৌড় দিয়ে অনেক কটা বাস চলে আসে।
কি গ্রামের ভিতরে না রাস্তা দিয়ে দৌড়?
রাস্তা দিয়ে দৌড়ে আমি।
ওই মসজিদের পাশ দিয়ে দোকান ঘর পলাশবাড়ির দিকে আসতেছিলেন?
হ্যাঁ, আমি পলাশবাড়ির দিকে মেইন রোড দিয়ে আমি দৌড়াচ্ছিলাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এমন সময় আবার যখন পিছন থেকে আসে, তখন আমি অনেক বাস আসে, ট্রাক আসে, আমি হাত উঠাই, কিন্তু কোনো বাস ট্রাক আমাকে নেয় নাই।
হ্যাঁ।
কিন্তু এই সিএনজি ভাই, আমাকে সিএনজি দেখার সাথে সাথে উনি
আচ্ছা। আপনি কোত্থেকে আসতেছিলেন?
আমি গাইবান্ধা থেকে আসছি।
দেখার সাথে আমাকে গাড়িতে তুলে নিছে।
আচ্ছা, আচ্ছা।
আমি তার ওনার গাড়ি
কোন জায়গায় উঠলেন আসে দৌড়িয়ে আসে?
আর ওখান থেকে প্রায় 15-20 হাত।
ওই দোকান ঘরের মসজিদের ওখানে?
আমি অতটা খেয়াল করিনি।
অতটা খেয়াল করেননি। কোনখান থেকে?
ওই যে আপনার আগে যে যাত্রী সাউন্ডে ছিল না?
তারপর আমি বলতে
হ্যাঁ, যাত্রী ছাউনি ছিল, হ্যাঁ।
যাত্রী সাউন্ডের ওখান থেকে আমি তুলে নিই।
ওখান থেকে আপনি উঠায় নিয়ে আসলেন ওনাকে, পরিচিত তো আগে থেকেই?
উনি দৌড়তিছে দেখতেছি।
আচ্ছা।
তাই উনি হাত দিয়ে সিগন্যাল দেওয়ার পরে আমার গাড়িতে যাত্রী ছিল।
তো আপনার নাম কি?
আমার নাম মাহবুব।
আপনি কি করেন?
আমি সিএনজি ড্রাইভার।
ও, আপনারও সিএনজি করে ওনাকে নিয়ে এসলেন?
হ্যাঁ, আমি সিএনজি করে ওনাকে নিয়ে আসলাম। তা আমার যাত্রীও নিষেধ বলছিল যে ভাই রাস্তাঘাটে বিপদ, এসবে আপনি যাত্রী নিয়েন না। তাই আমি লোকটা দৌড়াচ্ছে, পরে আমি ব্যাগ দিয়ে ওনাকে আমি নিয়ে নিছি। নিয়ে আমি পাঞ্জাব নেওয়ার পরে উনি তো মানে সেই রকম সিরিয়াস অবস্থা, ওনাকে বললাম, আপনি ঠিকভাবে ধরে রাখেন, পলাশবাড়ি যাই আগে তারপরে ব্যবস্থা। আচ্ছা, পলাশবাড়ি নিয়ে আসলাম সিএনজি।
তাহলে ল্যাপটপের মূল্য কত?
মোটামুটি 1,55,000 টাকা মতো দাম।
1,55,000। আর যারা ওখানে ছিল, আপনার কি ধারণায় কি মনে হয় তাদের কাছে কোনো অর্থবিত্ত বা টাকা পয়সা থাকার সম্ভাবনা?
আমি ওনাদের সম্পর্কে বলতে পারবো না।
আপনার মানে আপনার সেভ আপনি নিজে করছেন?
জি, জি, জি।
কিন্তু পরে কি হয়েছে এই বিষয়টা আর জানেন না?
বলতে পারবো না।
তা আপনি এটা থানা পুলিশকে একটু অবগত, যেহেতু সরকারি স্টাফ।
হ্যাঁ, আমি এইমাত্র নামলাম তো, আমি অবগত করবো আর কি।
আচ্ছা। তো এখন থানায় গিয়ে এই বিষয়টা অবগত করে আপনি বাসায়
আমি ওসি সাহেবকে অবগত করে চলে যাবো আর কি, ডিউটি অফিসারকে অবগত করবো আর কি আমি।
তো ওই পয়েন্টটা কি আপনার আগে থেকে জানা ছিল যে?
না, আমার এই বিষয়ে কোনো ধারণা ছিল না।
জানা ছিল না?
না, আমার ধারণা ছিল না।
তো গাইবান্ধা রোডের ওই পয়েন্টটা অনেক সময় এরকম হয়, কিন্তু আপনি যেহেতু গাইবান্ধা এবং
আমি শুনেছি, কিন্তু কখনো আমি এরকম ঘটনার সরাসরি সম্মুখীন হইনি। এই
ওরা সংখ্যায় কতজন হতে পারে?
আনুমানিক 4-5 জন।
4-5 জন না?
এবং আমি এগিয়ে এসে দেখি আরো কয়েকজন ফোন নিয়ে আশেপাশে রাস্তার আশেপাশে ছিল, আরো কয়েকজন ছিল। ওখানে ছিল 4-5 জন।
আরো কয়েকজন ছিল।
আমি যখন এগিয়ে দৌড়াচ্ছিলাম দেখি আশেপাশে আরো কয়েকজন ছিল। বাস দ্রুত যাওয়ার বাম পাশে, মানে নিয়ন্ত্রণ হারিয়ে বাম পাশে খাদে পড়ে যায়।
অটোটা কিভাবে পড়ে যায় একবার অটোটা অবশ্যই আসলে ওরা মানুষকে অ্যাটাক করছে না অটো ছিনতাই, আপনার কি মনে হলো?
আমি সেটা বুঝতে পারছি না এই মুহূর্তে, আমার আসলে ওইটা নিয়ে মানে বুঝতে পারছি না।
ধন্যবাদ আপনাকে।